আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য পার্টি ড্রেস নিয়ে। যে ড্রেসগুলো আপনারা অনেক চাহিদার সাথে নেন, বাট আমরা আসলে সময় সুযোগ করে ভিডিও বা পিকচার আপলোড করতে পারি না, এগুলো আমাদের পিকচার হয় না, ভিডিওই করতে হয়। সো আপনাদের জন্য চলে আসছি পার্টি ড্রেসের ওয়ান পিস নিয়ে। এই ওয়ান পিসগুলো আজকে কিন্তু প্রচুর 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 পরিমাণে ডিসকাউন্ট যাবে, যে ডিসকাউন্টগুলো হয়তো আমরা কখনোই দেই নাই বা আমরা নিজেরাও কিনতে পারি নাই। আমি জাস্ট শুধু আমার জায়গায় স্টক খালি করার জন্য আপনাদেরকে দিয়ে দিয়েছি অনলি মাত্র 200 টাকা। হ্যাঁ, 200 টাকা, মাত্র 200 টাকায় দিয়েছি।
200।
কোনোটার আবার হচ্ছে আপনার ভিতরে ইনারও থাকবে, ইনার নাও থাকতে পারে। ঠিক আছে, দেখছেন এটার হচ্ছে নিচের প্যানেলটা আপনাকে একটা গোল্ডেন কালারের বড় লেস কিনে এখানে লাগাই নিতে হবে।
প্রথম যেটা দেখাইলাম
হ্যাঁ, প্রথমটাও চিনন, দ্বিতীয়টাও চিনন। প্রাইস পাচ্ছেন মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার ইনার আছে, এটাও পাচ্ছেন 200। এই যে 200 টাকা। আর এই আইটেম সেল করব না, জীবনে যা লাভ করছি মনে করেন 3-4টা ফ্ল্যাট ম্লাট কেনা হয়ে গেছে, এখন আর এগুলি আর কিনবো না।
হুম হুম। এটা কটনের ভিতরে সিকোয়েন্সের কাজ করা,
পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। এই যে দেখেন, মাত্র পাচ্ছেন 200 টাকা। এই যে এটা অর্গানজা।
এটা অর্গানজার ভিতরে,
এগুলো আসলে হেলাফেলা করে রেখে দেওয়ার কারণে অনেক সময় একটু কুচকানো দেখা যায়।
হাতায় কাজ আছে।
এগুলা খুব সুন্দর জিনিস, 200 টাকা করে দিয়ে দিছি। আপনারা যারা একটু বাসায় দর্জির কাজ করেন, একটু যত্ন নিয়ে বানাইলেই কিন্তু এগুলা অনেক সুন্দর ড্রেস হয়ে যাবে। 200 টাকায় পাচ্ছেন।
200।
এটাও পাচ্ছেন অর্গানজা 200 টাকা। ভাল লাগলে জলদি জলদি করে অর্ডার ডান করে দেন।
আচ্ছা, এটা হলো টু পিস কিন্তু, এটা হচ্ছে ভাইরাল সেই রেড এঞ্জেলের টু পিস।
হ্যাঁ,
টু পিস যাবে 300 টাকা, টু পিসগুলি যাবে 300 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে জামা, 300 টাকা,
হুম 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 300 টাকা। ওড়না জামা দুইটা মিলে 300, তাহলে ওয়ান পিস কিন্তু 200 হইল না।
300। হ্যাঁ,
আচ্ছা নেন, এই যে প্রাইস পাচ্ছেন মাত্র 200 টাকা। দেখেন 200।
চিরনের ভিতরে 200।
এটা টু পিসটাও 200, এটা ওড়না জামা 200।
এটা টু পিস, মানে এটা ওড়না জামা দুইটা 200 না 300 টাকা ছিল না এটা?
হ্যাঁ, 200 টাকা দিয়ে দিলাম। তুমি এটা দিলে আর আমি এটা দিলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা 300 দিছি,
দেন 200 দেন। এটাও জামা ওড়না 200।
এটা 200।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমি এটি বিষয়ে ভুল করছি, আমারই দোষ, আমি ভাবছি এর লোকে এটা দিয়ে দেবো।
এই বেশ। এটা দেখেন, এটা জামা ওড়না 300,
এটা হচ্ছে রেড এঞ্জেলের, এটা হচ্ছে ওড়না,
এটা জামা ওড়না 300, নেট ফ্যাব্রিকের ভিতরে, হোয়াইট গোল্ড দূরও নেটের ভিতরে।
এটা হচ্ছে সুতি একদম মুসলিম কটনের ভিতরে ওয়ান পিস, 200,
এটা দেখেন সুতি 200 টাকা। নেন 200। এই যে আরেকটা 200।
200,
শোনেন আপুরা, এগুলা আহামরি অনেকগুলা করে নাই, একটা করেই আছে।
200। এগুলো 350 টাকা করে আমরা সেল করছি, ঠিক আছে, এক সময়।
একটু বেশি করে, একটু বেশি করে আমাদেরকে ছবি দিতে হবে। এটা সরায় নাও, এটা সরায় নাও। হ্যাঁ, এই যে 200 টাকা করে দিয়ে দিচ্ছি।
এই জর্জেটের ভিতরে কোনোটা ইনার আছে, যেমন এটা ইনার আছে, আবার কোনোটা ইনার নাই। আবার এই যে হাতায় কোনোটা কাজ আছে, কোনোটা কাজ নাই, ঠিক আছে? দাম থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এই যে
আপনারা হইলে তো বস্তা বইরা মানে নিয়ে হইলে চলে যাইতেন, যার কাছে মাল না বেচেন তার কাছে।
নিয়ে নেন এগুলি, আপনারা লসের না। যারা একটু টেইলার আছে, যারা টেইলারিং কাজ করেন, যে সমস্ত আপুরা টেইলারিং এর ব্যবসা আছে, আপনারা এগুলি নিয়ে রাইখে দেন।
200 টাকা।
এগুলি আপনারা কাস্টমারদেরকে দেখা দেখা অন্য টন্য আমাদের ভিডিও দেখে নিয়ে এক একটা মনে করেন যে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, কাজে লাগবে।
মিলে বেচতে পারতেন।
এগুলি আমরাই পাইকারি কিনা পড়ছে আমাদের প্রায় কোনোটা 280, 300, 320, বাট আমরা এই আইটেমগুলি আর সেল করবো না, এই জন্য দিয়ে দিলাম। এটা হচ্ছে 200 টাকা কটনের ভিতরে, এটা আবার রেডিমেড।
200 টাকা।
তো গলার কাজটা দেখাও, এই যে গলার একটু কাজটা দেখো, মতি পাথরের কাজ করা থাকবে, একদম রেডিমেড বানানো, বডি থাকবে 38 36, হাতায় কাজ আছে জর্জেটের ভিতরে, এটাও 200 টাকা।
200।
আবার এটা দেখেন, এটা 40 বডি চিননের ভিতরে একটা ওয়ান পিস, এটাও থাকবে 200 টাকা।
এটা চিননের 200।
তবে এগুলি আপনাদের একটু বেশি পরিমাণ স্ক্রিনশট দিতে হবে। এটা কটনের আনস্টিচ।
এবং বলে দিবেন কয়টা নেবেন।
আপনি যদি 20টা ছবি দিয়ে 20টাই আপনারা যদি টাকা পাঠায় কিছু না বলেন, আমার মডারেটর কিন্তু 20টাই রেডি করে বের করে পার্সেল করে দিবে। পার্সেলের মেমো পাওয়ার পরে চিৎকার দিয়ে বললেন যে আপা আমি তো আনতে 5টা নেবো, 10টা নেবো, এটা আগেই বলবো।
38 সাইজ।
এটা রেডিমেড 40 বডি কিন্তু, হ্যাঁ, একদম কটনের ভিতরে।
এই যে 200 টাকা, 40 সাইজ।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম ড্রেসের আবার ব্যাক পার্ট সামনের পার্ট দুদিকে কাজ থাকে। হ্যাঁ, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটা হলো হাতার কাজ, 200 টাকা।
এই যে 200 টাকা।
এই যে ব্ল্যাক কালারের রেড এঞ্জেলটা, এটা ব্ল্যাক কালার রেড এঞ্জেল, এটার সাথে থাকবে ওড়না, এই ওড়না থাকবে বড়, এটা থাকবে হচ্ছে আপনার 300 টাকা।
300, টু পিস 300। টু পিস কিন্তু 350 ছিল।
350 ছিল, দিয়ে দিলাম 300 টাকা। এগুলি ম্যাক্সিমাম এরকম সামনের পার্ট ব্যাক পার্ট কাজ থাকবে, ইনার থাকবে কোনোটা, ইনার ছাড়া কোনোটা। 200 টাকা করে দিয়ে দিলাম। ব্যবসায়ী আপুদের জন্য স্টক করার মোক্ষম সময় হচ্ছে নভেম্বর মাস আর ডিসেম্বর মাস। এটা হচ্ছে অর্গানজার ভিতরে দামি একটা 4 পিসের ওয়ান পিস যাবে 200 টাকায়। এটা মুসলিম কটন বডির ভিতরে থাকবে, হাতে চমৎকারভাবে এরকম কাজ করা থাকবে। এই যে দেখুন, এগুলো থাকবে হচ্ছে আপনার 200 টাকা করে। এই যে অর্গানজার ভিতরে খুব সুন্দর হাতে কাটওয়ার্ক করা কাজ থাকবে, 200 টাকা। এই নেন জর্জেটের ভিতরে খুব সুন্দর হাতে এরকম কাজ থাকবে, দাম থাকবে 200,
প্রাইস পাচ্ছেন 200, যেটা নেবেন সেটাই 200।
200 টাকা। এই নিচের প্যানেলটা দেখেন কত রাজকীয়।
কিন্তু দুই একটা ড্রেসের প্রাইস ভিন্ন আছে, দেখে শুনে বুঝে অর্ডার দিয়েন, সমস্যা নেই।
এই নেন, যেগুলি আমরা এই যে রেড এঞ্জেলে যে 2 পিসটা দিছি, শুধু এই 2 পিসটাই আপনাদের জন্য থাকবে হচ্ছে আমাদের। এটা কি ওয়ান পিস? ওয়ান পিস হলে 200 টাকা, 2 পিস হলে 300 টাকা।
ব্ল্যাকটা দেখাচ্ছি বাজেলা। এই দেখেন খুব সুন্দর, এই হাতাগুলি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা থাকবে 200 টাকা।
নিয়ে দেখবেন মার্কেটে লেজের দোকানে কিন্তু ইয়ক কিনতে পাওয়া যায়, বুঝছেন? এগুলো ম্যাচিং করে নেবেন।
যদি এগুলির সাথে
যেমন গতকালকে এই জামার অন্য এক কাপড়ে আমি বিক্রি করে দিছি, দেখেন আমার কাছে বডি আছে, দেখছেন?
এই দেখেন, ঠিক আছে, হাতে কত সুন্দর কাজ, 200 টাকা।
আসলে এগুলা হয় অনেক সময় আমরা কাজের ব্যস্ততার কারণে মিলাইতে পারি না।
স্টক ক্লিয়ারেন্স অফার 200 টাকা করে। এগুলি জর্জেটের,
200 টাকা,
হ্যাঁ এগুলি হচ্ছে অর্গানজা থাকবে, জর্জেট থাকবে, চিনন থাকবে, এগুলি ওয়ান পিস 200 টাকা। অল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে, 200।
200।
এটা হচ্ছে আপনার কি কাপড় কয়, চিনন।
চিনন,
এই যে সামনের পার্ট ব্যাক পার্ট সেম কাজ, ঠিক আছে। এই হাতাটা দেখেন কত সুন্দর,
ব্যাকপার্টটা একটু কম থাকবে, হ্যাঁ 200।
মাত্র 200। স্ক্রিনশট বেশি নিতে হবে,
সরাই দাও, সরাই দাও, সরাই দাও। হুম
200 ধরেন 200।
হুম
এই দেখেন ভিতরের এটাও 200।
এটাও 200।
দেখেন নিচের কাজটা দেখাও, আর দেখাবো কি, এটা অর্ডার দেবে 100 জন, আছে 2-1 পিস, 200 টাকা।
হুম
হাতা খুব সুন্দর কাজ করা থাকবে, হাতা বডি সেম কাজের 200। বুঝে শুনে অর্ডার দিবেন, এগুলির প্রচুর অর্ডার থাকবে, প্রচুর চাপ থাকবে আপনাদের। পুরো হাতাটা খুব সুন্দর করে দেখেন কাজ করা, ঠিক আছে। এগুলি 350-এর আমাদের ভাইরাল ওয়ান পিস দিয়ে দিলাম আপনাদেরকে 200 টাকা করে। হাতা খুব সুন্দর করে দেখেন কাজ আছে, 200 টাকা, 200 200 200। বেশি বেশি অর্ডার দিতে হবে, বেশি বেশি নিতে হবে। সামনের বার ব্যাক পার্ট, হাতায় খুব সুন্দর কাজ, হাতায় খুব সুন্দর কাজ, 200 টাকা। 20 30টা 50 টাকা।
এটা পাচ্ছেন 200।
এগুলি হচ্ছে গরিবের ঈদের ড্রেস, হ্যাঁ
এগুলো তো 250 করে দিলেও যাচ্ছিল।
এগুলি 350 টাকা করেও যায়, বাট এখানে ম্যাক্সিমাম ড্রেসই আমার কিনা আছে 300, 250, 300, 320 এরকম কিনা। এই দেখেন হাতায় যে কাজ, পুরো বডিতে একই কাজ, 200 টাকা। এই ধরেন 200 টাকা। নিচের প্যানেল দেখছেন, গলার প্যানেল 200।
তুই এনে বসে নৌকাটা মাল বাজাইতে পারলি না, ভেবে নৌকাটা
এই ধরেন 200 টাকা, হোয়াইট গোলের ভিতরে।
যা যা, আমি নৌকা না।
এই ধরেন অর্গানজার ভিতরে,
কি করে কাম নাই,
এই যে হাতে দেখেন কত সুন্দর কাজ, হাত
বোরকা কিনি বাজাই
সবাই ব্যস্ত তো কাজ করতেছে।
এই দেখতে পাচ্ছেন 200। এই দেখেন চিননের ভিতর ব্ল্যাক কালার 200। এটা রেডিমেড পাবেন,
বোরকাটি আগে বাজা।
38 বডি 40 লং 200। এটা হচ্ছে হোয়াইট চিননের ভিতরে, এই দেখেন 200 ব্ল্যাক কালার।
চিননের মধ্যে এটা হোয়াইট করলে।
এটা হোয়াইট গুলোর ভিতরে পাবেন।
আচ্ছা, কয়েকটা ড্রেসে একটু ময়লার মতো দেখতে পাবেন, কারণ এগুলো তো প্যাকেটে থাকে না, খোলা থাকে, হ্যাঁ, যার কারণে একটু ময়লা লাগতে পারে, ওয়াশ করে বানাবেন।
সাদার ভিতরে ময়লা থাকতে পারে, ওয়াশেবল, খোলা ছিল এই জন্য সাদা মালগুলিতে হালকা ময়লা আছে। হাতায় কাজ থাকবে
বানাইয়া ওয়াশ করতে পারেন, ওয়াশ করেও বানাইতে পারেন, আপনাদের ইচ্ছা।
এই দেখেন 200 টাকা। এটা একটা গারারা প্লাজো, এটাও 200 টাকা নেন।
গারারা
40 লম্বা আছে, ফ্রি সাইজ। এই নেন 200। এই নেন, এটাও 200। সামনের পার্ট ব্যাক পার্ট সেম কাজ, হাতায় কাজ। এটা থাকবে হচ্ছে চিরনের ভিতরে, এটা 200। এটা রেডিমেড 38 বডি, অর্গানজা 200।
200,
এটা থাকবে হচ্ছে 2 পিস ওড়না সহকারে 300। ওড়না সহ 38,
38 বডি,
300। এটা একটা ওড়না, ঠিক আছে? এই ওড়নাটা হচ্ছে দুই মাথায় এরকম কাজ থাকবে। এই ওড়নাটার দামও হচ্ছে 200 টাকা। অনেক গর্জিয়াস একটা পার্টি ওড়না, বড় ওড়না। এই ওয়ান পিস 200। সি ব্লু কালার, সিকোয়েন্সের কাজ করে, এটাও 200। এটা হচ্ছে আপনার কি কালার কয়, পিঙ্ক কালার, খুব সুন্দর হাতায় গর্জিয়াস কাজ আছে, এটাও 200।
পিঙ্ক কালার।
এটা হচ্ছে তোমার হোয়াইট গোলের ভিতরে, এটাও 200।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।